এই কি হচ্ছে প্রীতি?
ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম আর ইন্ডাকশানটা এখন অন করে দিলাম। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আজকে আমরা বানাবো পাটিসাপটা। আর তার জন্য প্রথমেই আমি পাটিসাপটার ভেতরে যেই পুরটা থাকে, মানে ক্ষীরের যেই পুরটা, হ্যাঁ হ্যাঁ না না এই যে ছানা, রেডিমেড ছানা, ছানাটা আমি এর ভেতরে দিয়ে দেবো।
হ্যাঁ ক্ষীর হাওয়াটা বানানো হয়ে গেছে না বানাবে এখন?
এবার এর ভেতর যেটা দেবো সেটা হচ্ছে দুধ। এটা আস্তে আস্তে ফুটুক, হ্যাঁ এটাকে আমি ঢাকা দিয়ে রাখি। হ্যাঁ, আর এদিকে আমি পাটিসাপটার ব্যাটারটা বানাবো। পাটিসাপটার ব্যাটারটা প্রিপেয়ার করব, তার জন্য আমি ময়দা নিয়ে নেবো, মানে একটা কাপের মেজারমেন্টে নেয়, আমি একটা হাতা দিয়েই মেজার করছি।
এটা হাতের মেজারমেন্টে নেবে তুমি, তাই তো?
হ্যাঁ, হাতার মেজারমেন্টে।
আচ্ছা,
এই যে দু হাতা ময়দা নিয়ে নিলাম। এটা চালের গুঁড়ি, এই যে এক হাতা চালের গুঁড়ি, এক হাতা, এই যে এক হাতা মতো চালের গুঁড়ি নিয়ে নিলাম।
হুম,
সুজি, এক হাতা সুজি, সুজি পড়ছে, এক হাতা সুজি নিয়ে নিলাম।
হ্যাঁ
এবার চিনি দেব,
এটা এক হাতা।
হ্যাঁ অল্প করে চিনি দিয়ে দিলাম। বেশি পাটিসাপটার ব্যাটারটা বেশি মিষ্টি ভালো লাগে না, ভেতরে পুরটা মিষ্টি হলে ঠিক আছে। এই যে এসে গেছে রকি।
হ্যাঁ হ্যাঁ রকি দাদা, ও দাদা কিছু বলবেন আপনি?
এবার এবার এর ভেতর দেব নুন, এই যে সামান্য নুন দিয়ে দিলাম।
এটা এক হাতা দেবে
হ্যাঁ ওটাও এক হাতা নাকি, তাহলে আর পাটিসাপটা খেতে হচ্ছে না। এবার এটাকে একটু মিশিয়ে নিই ভালো করে। এবার যেটা করবো সেটা হচ্ছে দুধ দেব।
দুধ?
দুধ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো।
এটা পুরো লিকুইড হয়ে গেছে পুরো,
হ্যাঁ একটু পাতলা করেই করেছি, যেহেতু সুজি আছে আর চালের গুঁড়ি আছে, ঢাকা দিয়ে রেখে দেবো।
আর না হলে পাতলা না করলে তো হবে না জিনিসটা।
না আর সুজি আর চালের গুঁড়ি আছে তো আর একটু ঠিক হয়ে যাবে। হ্যাঁ
মেন তো ক্ষীরের করছে জাস্ট,
এই যে হুম গুড়টা ভালো নরমও আছে।
গুড়টা ভালো বলো। বলেছে না খেয়ে সে আসবে না, ওনার ছাড়া আমি কারোর কাছ দিয়ে নিই না তো।
গুড়
হ্যাঁ গুড় বলো যাই বলো, দেখো না
পুরো টেক্সচারটা পুরো চেঞ্জ হয়ে গেল তো, হেভি লাগছে দেখতে।
হুম পুরো দানেদার হবে।
হুম, আর নিচে এখানে মা এখন বানাচ্ছে লুচি, সাদা তেল ঢেলে দিল, লুচি রেডি আছে, জাস্ট ছাড়বে আর ফুলফুল করে ফুটে উঠবে।
প্লেট বার করতে। দাঁড়াও বেলছি, হয়ে গেছে, গরমই হয়নি।
গরম হয়ে গেছে,
দেখি একটা ছেড়ে
এই তো
আর এইদিকে হয়ে গেছে এই যে ভেতরের পুরটা ছানার, সেই পুরটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এটা এটাকে এরকম ভাবে রেখে দেবো, একটু হাতা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে যতখানি সম্ভব ততখানি ঠান্ডা করব। এই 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 খুলে যাচ্ছিস কেন তোরা?
ফুলবেই তো, এইটাই হচ্ছে চাপের ব্যাপার এখানে।
না উঠে তো যাবে কেন, যতই হোক ননস্টিক।
ঠিক,
হ্যাঁ আরে কড়াইতেও হয় ভালো হয়। কড়াইতে কি বলো তো, তোমার সুন্দর গরম করে নিয়ে তারপরে করে, যেমন মাছ ভাজার যেই টেকনিক। এই তো
ওয়াও বাহ। রাখবে কোথায়? প্লেট নাও একটা।
দুটো আগে নিচে দিয়ে আসি মামুনিকে, ভালো করে এপিট ওপিট সেঁকে নিই। ও মামুনি এ নাও
হ্যাঁ কি নিয়ে যাবে
এত লুচি, এটা কার প্লেট গো?
আরে এটা
এটা ভাইয়ের?
এটা তোর, ওইটা ভাইয়ের, এটা পিসির। তাহলে তোদের হয়ে গেল তো।
তো আমাদের খাবার আসছে এখন, দুপুরের খাবার,
আর একটা করে পাঠিয়ে
আর তার সাথে Patisapta. তো এই আমাদের খাবার চলে এসছে, গরমা গরম ফুলকো লুচি।
খাওয়া। এগুলো কি নিচে যাবে? এখানে রাখবো তো, তাহলে আমি চলে গেলাম।
রাখো। কই রে, কই গেল আবার?
এই তো রকম এখানে
ও দেখছি ওপর থেকে এখন।
বেচারা
এনে রোদ এবার খেয়ে দেখো পায়েস।
পায়েসটাকে টেস্ট করি।
হুম,
আমি আজকে সকাল থেকে দুধ জাতীয় জিনিস খেয়েছি, ক্ষীর খেলাম, দুধ খেলাম, এই Patisapta খেলাম। এবার
বাবা এগুলো খেতে তাই জুটিয়ে দিছে। এই বাবা মাছ, এই বাবা মাছ মাংস খেত না, এগুলো ধারে কাছেও নেই।
আমি শুরু করলাম।
আটা।
কিরম ভাবে খাচ্ছ?
হুম, ও হাঁ করে তাকিয়ে ছিল।
হুম, তোরম ভাবে খেতে তাকাবে, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ
আমি পায়ে দিয়ে টেস্ট করলাম ভাই। আমার এখন যা খিদে পেয়েছে, শুধু লুচিও ভালো লাগবে আমার।
রাখো, একটু খাবে? ফোন নিয়ে এসছে। হুম, খাও।
হুম,
আমি খাই এবার।
আন্টি।
খাই আমি এবার।
তাহলে দুপুরে খাওয়াটা জমে গেল আজকে আমার। হ্যাঁ
হ্যাঁ একদম ফাটাফাটি। ওনার ট্রাইপডের ক্যামেরাটা সেট করে দিতে হতো।
খাওয়াটা স্পিডে দেখো,
হুম
খাওয়াটা স্পিডে দেখো।
চলো তাহলে। এই যে মা এবার চলে এসছে, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের পুরো পাত পুরো ক্লিয়ার, পাঁচ মিনিট লাগলো আমাদের, পাক্কা পুরো পাঁচ মিনিট লাগলো, ফটাফট শেষ হয়ে গেল সব।
কি সাজিয়েছো মা তুমি?
আর এখানে আমার এখনো পাটিসাপ্তা চলছে আর চলছে। কোনটা? এই কোনারটা,
এই যে পাকা পাকা
পাকা
এই
পাকা মশলাটা।
পাকা
পাকাটা, এইটার থেকে সাদাগুলো টেস্ট বেশি রে খেপা। খা খা,
শিওর,
হুম, সাদাই তো সুন্দর।
সাদাই তো ভালো খেতে লাগে জানি।
পাকাটা পকেছে ভালো।
হ্যাঁ সবই পাকে।
হুম,
কেমন?
না ছেলে বলছে ভালো হয়নি।
ও
হুম কেমন?
ভিতরে ক্ষীর দেওয়া।
হ্যাঁ তো না না খেলেই না।
কেন
ওই এই
ওই যে মামুনি রান্না নিজে রান্না করলে নিজেরও তো ইসে থাকে না।
এসব কি রকম?
আমি নিজে দিনকে লুচি ভাজি, আমি এতগুলো থড়ি খেতে পারি।
কতক্ষণ লাগবে
আর পাটিসাপটা দেরি আছে, এখনো এত ক্ষীর আছে, আরো ব্যাটার গুলতে হবে।
তাহলে? পাটিসাপটা কেমন লাগলো খেয়ে বল। ওমা তুমি একটা পাটিসাপটা নাও, এর সাথে দেখো ভালো লাগবে
হুম হুম
খেয়ে দেখো না একটা
খেয়ে, একবারে রিভিউ হয়ে যাবে তাহলে।
সাদা পাটিসাপটা খেয়ে দেখো।
লুচির সাথে পাটিসাপটা তোর
এই রকম রকম মেরেছে।
কেমন লাগছে? তাহলে চলো এদিকে পাটিসাপটা ভাজা চলতে থাকবে। হুম
পাটিসাপটা ভাজা চলতে থাকবে। ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য
টাটা।
টাটা, আমি খাচ্ছি।
টাটা।
খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, তোর মুখে ভালো লাগবে আমার।
হ্যাঁ
আমার তো দুধের যত জিনিস
টাটা
ওই দেখো বুবাই কি বলছে
দেবো আমি সব খেয়ে নেবো।
টাটা।
শোনো।
আমারও ভালো লেগেছে, এটা বললাম একটু।